মানে জীবনযাপন করে যাই হোক কোনো রকম চলছি। আর আছে গরু না বহাল তার দুঃখ চিরকাল, আর এ কিছু বলে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মানে এটা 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 ইয়ে মানে অভাবী সংসারের কথা বললেন,
অভাবী সংসারে কথা বলছি। আমি সাইকেলটা সারাচ্ছি, গেলে ধান শুকাও, মাঠে ধান পড়েছে, একা মানুষ, ধান পড়েছে, ধান শুকাতে হবে।
ধান শুকানো হয়। আপনি একা মানুষ নাকি?
আর কি করবেন বলুন?
মানে মানে রুজি রোজগার কি এই খেটে খাওয়া নাকি
এই খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কী করবো, দিন যাপন করে যাই হোক কোনো রকম চলছে। এ বেঁচে থাকারও দাম নেই,
চলছে? মানে এটা কি সত্যি?
জীবনের দাম নেই, বেঁচে থাকারও দাম নেই।
আপনি কি সত্যি বলছেন?
সত্যি বলছি, ছেলেবেলা থেকে কষ্টে কষ্টে আমার দিনটা চলে গেল, কিন্তু এখন ষাট হতে যাচ্ছে, কিন্তু আমি কিছুই পাচ্ছি না, কিছুই পাচ্ছি না।
মানে খাওয়ার জন্য ছুটতে হচ্ছে আর কি।
মানে জীবনযাপন করে যাই হোক কোনো রকম চলছি। আর আছে গরু না বহাল তার দুঃখ চিরকাল, আর এ কিছু বলে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মানে এটা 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 ইয়ে মানে অভাবী সংসারের কথা বললেন।
অভাবী সংসারে কথা বলছি, কি করবে মানুষ, একা মানুষ।
আচ্ছা আচ্ছা, চাষবাস নাকি?
আর জীবনে সুখ শান্তি পেলাম নি, হ্যাঁ আনন্দ পেলাম নি, গাড়ি একটা পেলাম নি, কিছু করতে পারলাম না, আমার কিচ্ছু করতে পারলাম না।
চাষ মানে যা হয় পেটটা চলে আর কি, পেটটা চলে, মানে কাপড় চোপড় আর পেট টেট এগুলা চলছে আর কি।
যা হয় খেটে খুটে যাই হোক কোনোরকম জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছি। আর কোনোরকম পেটে যায়, যা হোক বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ইয়ে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শককে বলছি, যদি সরকার যদি আমাদেরকে গরিব মানুষের দিন যাপন আনতে খেতে যদি সরকার সাহায্য করে, তাহলে সে একটু সচল চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরিব মানুষ তো, তাকে যদি একটা উপায় করে দেওয়া হয়, মোটামুটি এই এটা দিলে চলতে পারবে, সেটা যদি সরকার ব্যবস্থা করতে পারে, তাহলে আমি মনে করি যে সেই সরকারটাই ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তাহলে তাহলে আপনি বলছেন যে সরকারকে,
কি বিজয়বাবু ঠিক আছে না? বিজয়বাবু কি বলছি তো?
আপনি তাহলে বলছেন যে সরকারকে একটু সাপোর্ট আর কি, সাপোর্ট দিতে আর কি।
সরকার দেখছে তো, সে দেখা না দেখা রকম। যে টাকা আসছে সরকার থেকে সব তো দালাল খেয়ে যাচ্ছে, আর দালাল যেখানে যাচ্ছে সে দালাই সবই করছে, আর মেন লোক তো যেতে পারছে না, মানে
আচ্ছা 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 আচ্ছা, মানে সাধারণ মানুষ সাধারণ জায়গা থেকে।
সাধারণ মানুষ একবার তো দাদার কাছে যেতে পারছে না, যে মেন দাদা যে আছে, বুঝতে পারলে?
ও আচ্ছা আচ্ছা, এমজি MG MG, আচ্ছা আচ্ছা, ও তুমি এমজি, আচ্ছা আচ্ছা
MG, আমার নাম হচ্ছে এমজি। হ্যাঁ এমজি এমজি এমজি।
আচ্ছা আচ্ছা,
আর মানুষ কী করবে, মানুষ এখন গিয়ে মাঠে ধান শুকাতে হবে।
হুম,
আর কি বলবো, এই চাষ করেছি, ছ বিঘার মতন চাষ করেছি, যাই হোক আছি আর।
কত চাষ হয়েছে? হ্যাঁ, মানে ধান টান শুকিয়ে মোটামুটি ধান ঘরে বস্তা হয়ে যাবে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ঘরে বস্তা করে ফেলবে নাকি?
আমি গাড়ি টাড়ি করি,
গাড়ি বলতে
ধান গাড়ি করি, আর চাষে খাটি।
লরি, লরি লরি, বস্তা করা লরি।
হ্যাঁ হ্যাঁ বস্তা করি।
গাড়ি বস্তা করি আর ধান বস্তা করি। আর
কীরকম মজুরি পাওয়া যায়?
মজুরি এই চারশো টাকা পাওয়া যায়, সাড়ে তিনশো থেকে চারশো টাকা পাওয়া যায়। তেরো জন লেবার আছে, আর এইসব খাটাখাটনি করতে হয়, হাড় পরিশ্রম করতে হয়, কী করবেন?
হ্যাঁ।
ঠিক আছে না বন্ধু, আমি ঠিক বলছি তো?
হুম
আর কী করবো, সাপোর্টার কেউ নেই।
হুম।
হ্যাঁ,
তাহলে শেষ কথা কি বলতে চাইছেন? একটাই dialogue, last dialogue.
Last dialogue বলছি, এই যে সরকার আসুক না কেন, গরিব মানুষের যদি পাশে যদি দাঁড়ায় তাহলে সে সরকারটাই মেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেই সরকার আমি ভালোবাসি, আমি কেমন, আমার দাদাও ভালোবাসে, এ ওয়েস্ট পশ্চিমবাংলা ভালোবাসবে, যে গরিব মানুষের জন্য উপায় করে দেয়, যে মোটামুটি চলতে পারবে, এটা করে দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা, এমজি। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তারা সবই হাতে আছে, কিন্তু দালাল খেয়ে যাচ্ছে, সব দালাল খেয়ে যাচ্ছে, বললাম তো।
আচ্ছা আচ্ছা, সবাইকে একটু সবাইকে ধন্যবাদ করে দাও।
ধন্যবাদ, আমি আসছি, পরে দেখা।
হ্যাঁ, পরে দেখা হবে। হ্যাঁ।